সে দেখছে ব্যাগের আমি বিস্কিট বাইর করছি। বিস্কিটটা দেখার পর থেকে সে বারবার আমার নমস্কার জানাচ্ছে, মানে সালাম জানাচ্ছে, সম্মান জানাচ্ছে। যতক্ষণ না দিব ততক্ষণ পর্যন্ত সম্মান দিতে থাকবো। হাই হাই, খুব মজার বিষয়টা, ইন্টারেস্টিং। হাই হাই হাই, বিষয়টা খুব মজার। যতক্ষণ পর্যন্ত ওরা আপনার বিস্কিট না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনার সম্মান দিতেই থাকবো। এই যে বিস্কিট শেষ, এখন সম্মান দিব না, নাই। হাই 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 হাই, বিষয়টা খুব মজার। তো এদের জন্য যে বিস্কিটটা, বিস্কিটটা আপনার এখানে পাওয়া যায়, দশ বারোটা বিস্কিট একসাথে থাকে, আপনার দুশো টাকা নেয়।